হাওড়ার উনসানি ষষ্ঠীতলা এলাকায় ধুন্ধুমার বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক মারধর। ঘটনাস্থলে আহত বেশ কয়েকজন, মাথা ফাটিয়ে দেওয়া হয় বিজেপি কর্মী সমর্থকের।
আমাদেরকে এইভাবে রীতিমতো মারধর থেকে শুরু করে।
ঘটনায় সূত্রপাত উনসানি ষষ্ঠীতলা এলাকায় বিজেপির অস্থায়ী ক্যাম্প ভাঙচুর করার খবর পেয়ে বিজেপি প্রার্থী সেখানে এলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে যায়। ঘটনায় বেশ কিছুক্ষণ পর পুলিশ এবং র্যাফ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।